ভোট করাচ্ছি না আমরা।
এখানে বাইরে লোক কিভাবে ঢুকছে আপনি দেখছেন? কিভাবে ঢুকছে বাইরের লোক এখানে? এখানে কিভাবে ঢুকছে বাইরের লোক দেখুন।
হ্যাঁ,
কিভাবে ঢুকছে বাইরের লোক দেখুন।
উনিকে জিজ্ঞেস করুন।
বিজেপি প্রার্থী বিজেপি প্রার্থী বিজেপি প্রার্থী বিজেপি প্রার্থী সিং আপনারা দেখুন, ভোট হচ্ছিল, এখন বিজেপি প্রার্থী সিন ক্রিয়েট করছে।
আরে ড্রেসিং করেন, পুলিশের ড্রেস করেন, পুলিশের ড্রেস করেন, পুলিশের ড্রেস করেন। তৃণমূল কংগ্রেসের ড্রেস করেন।
আপনারা দেখুন, বিজেপি প্রার্থী সিন ক্রিয়েট করছে।
আপনি কে?
ছাপ্পা দিতে এসছে বিজেপি প্রার্থী, বিজেপি প্রার্থী ছাপ্পা দিতে এসছে। বিজেপি প্রার্থী ছাপ্পা দিতে এসছে। বিজেপি প্রার্থী ছাপ্পা দিতে
ভোট কেন্দ্র কি খাওয়ার জায়গা?
বিজেপি প্রার্থী, বিজেপি প্রার্থী ছাপ্পা দিতে এসছে। না না, ভোট না না, আপনারা বিজেপি প্রার্থী
দেখছেন, আপনারা দেখছেন কি চলছে, আপনারা দেখছেন।
সিন ক্রিয়েট করছে, ভোটারকে প্রভাবিত করছে।
সব ভিতরে ঢুকে আছে, সমস্ত কাউন্সিলররা ভিতরে ঢুকে আছে।
যাকে আপনারা শোনেন না, যার আপনি এতক্ষণ বাইট দিলেন তাকে মারার জন্য উনি।
কি চলছে?
সমস্যা কি মানসবাবু, সমস্যা কি হয়েছে?
কি চলছে? সমস্যা, এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলররা ভিতরে ঢুকে আছেন, বারবার ভোটারদের প্রভাবিত করছেন, এখানে বসে খাবার খাচ্ছেন। পুলিশ দেখছে, লোকাল পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, মমতার দলদাস পুলিশ তাকিয়ে তাকিয়ে দেখছে।
খাবার দিলে খাবে না, খাবার দিলে খাবে না।
কোন ভোট হচ্ছে, খাবার কি ভোট কেন্দ্রের ভিতরে খায় নাকি মানুষ?
এতক্ষণ ভোট কেন্দ্র খাওয়ার জায়গা দাদা, দাদা ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, দাদা ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, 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 দাদা ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, দাদা ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, ভোট কেন্দ্র খাওয়ার জায়গা।
ভোট খাওয়ার জায়গা, ভোট কেন্দ্র খাওয়ার জায়গা, ভোট কেন্দ্র খাওয়ার
দেখো, দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমরা দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি কার্যত এই মুহূর্তে তোলপাড় তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সরাসরি সেই ছবি তৃণমূলের কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কার্যত তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি।
নিজের মানুষ নিজের ভোট দিবে।
एलिगेशन क्या लगा रहे हैं, क्या क्या हुआ है, क्या हो?
यहाँ पे अंदर में जो रायगंज म्यूनिसिपैलिटी का एक्स काउंसिलर लोग है, हर जगह में अंदर घुस के सारे वोटरों को वहाँ पे सब कैप्चर कर रहा है। ये क्यों रहेगा अंदर में?
पुलिस कुछ नहीं कर रही।
अरे ममता पुलिस आई है, ममता पुलिस कल रात 1:30-2 बजे तक अपना जो पोलिंग एजेंट है उनके घर में घुस के जाके धमका रहा है। ये ममता पुलिस का काम है।
প্রাক্তন কাউন্সিলররা ঘুরছে ভেতরে, আপনি অভিযোগ করলেন।
হ্যাঁ, প্রাক্তন কাউন্সিলররা ঘুরছে, অবাধে ঘুরছে, এটা বন্ধ হওয়া দরকার।
প্রশাসন উদাসীন।
প্রশাসন উদাসীন, মমতা পুলিশ উদাসীন, দলদাসগিরি করছে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.